আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, আমাদের মাদ্রাসার নুরানি বিভাগের দ্বিতীয় শ্রেণীর ছোট কোরআন শরীফ শেষ হয়ে গেছে। এখন হচ্ছে বড় কোরআন শরীফ ধরবে। এর জন্য দ্বিতীয় শ্রেণীর যে বাচ্চারা আছে ওরা সবাই মিলে নুরানি বিভাগের প্রত্যেকটা ছাত্রকে মিষ্টি খাওয়ানোর ব্যবস্থা করছে এবং যারা শিক্ষক আছেন তাদের জন্য গরুর গোস্ত খাওয়ার ব্যবস্থা করেছেন। আসলে মিষ্টি খাওয়া বা গরুর গোস্ত খাওয়া এটা কোনো উদ্দেশ্য না। উদ্দেশ্য হলো আপনাদেরকে একটা কথা বলবো, সেটা হলো ছোট সময় যখন আমরা কোরআন শরীফ ধরছি বা ধরার সময় হয়েছে তখন যে কি একটা আনন্দ ফুর্তি মনের মধ্যে লাগছে সেটা বলে বোঝাতে পারবো না। তো প্রত্যেকের ক্ষেত্রেই হয়তো এরকম হয়। তো আমাদের মাদ্রাসা ছাত্ররাও খুবই আনন্দিত, উৎফুল্ল, মানে এরা মিষ্টি খাবে এটা ভেবেও খুব খুশি, আবার কোরআন শরীফ ধরবে এটা ভেবেও অনেক খুশি। তো যাই হোক, আমাদের মাদ্রাসার ছাত্রদের জন্য আপনারা মন থেকে খাস করে দোয়া করবেন যেন ভবিষ্যতে অনেক বড় হাফেজ আলেম হতে পারে, দিনের দায়ী হতে পারে, সেই দোয়া করবেন। আর আমাদের যারা শিক্ষক আছেন তাদের জন্য দোয়া করবেন। আমাদের শিক্ষকরা ছাত্রদের নিয়ে বসছেন মিষ্টি খাওয়ানোর জন্য। তো একজন শিক্ষক আমাদের ছাত্রদেরকে নসিহত করতেছেন, আমরা তাদের নসিহত করা শেষ হলে তারপরে মিষ্টি আমরা তাদেরকে দিয়ে দিব হাতে হাতে। তো যাই হোক, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।